আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে হাজির হয়েছি। ঘনকের প্রতিটি বাহুতে সমমানের রোধ যুক্ত করলে তুল্য রোধ নির্ণয় করো। অর্থাৎ চিত্রে এটা একটা ঘনক এবং এই ঘনকের প্রত্যেকটা বাহুতে সমমানের রোধ যুক্ত করা আছে। তাহলে এই ঘনকটার যে বাহুতে যুক্ত করা আছে রোধগুলা, এর জন্য আমাদের তুল্য রোধ কত হবে এই জিনিসটা নির্ণয় করতে বলছে। এখানে এ একটা বিন্দু দেওয়া আছে, বি একটা বিন্দু দেওয়া আছে। এ এবং বি বিন্দুর মধ্যে যে তুল্য রোধ, এই তুল্য রোধ আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। তো আমাদের বেশ কয়েকটা নিয়ম আছে এই ম্যাথটা করার জন্য। তার মধ্যে সবচেয়ে সহজ যেটা নিয়ম সেটা হচ্ছে কেভিএল এবং কেসিএল অ্যাপ্লাই করে এই ম্যাথটার সমাধান করা। অর্থাৎ আমরা এখান থেকে লুপ বানায় এই জিনিসটা হিসেব করব। আমরা এ এবং বি বিন্দুর মাঝে একটা ব্যাটারি যুক্ত করি। ব্যাটারি এই প্রান্তটা ব্যাটারির পজিটিভ প্রান্ত, এই প্রান্তটা ব্যাটারির নেগেটিভ প্রান্ত। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। যদি আমরা ধরি যে ব্যাটারির বিভব পার্থক্য হচ্ছে ভি ভোল্ট, আমরা ধরে নিলাম যে এই ব্যাটারির দুই প্রান্তের বিভব পার্থক্য কতটুকু, বিভব পার্থক্য হচ্ছে ভি ভোল্ট আমাদের। তাহলে ব্যাটারির দুই প্রান্তের বিভব পার্থক্য যদি ভি ভোল্ট হয়, তাহলে অবশ্যই ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে তড়িৎ প্রবাহিত হবে। তাহলে এই প্রান্ত থেকে এই প্রান্তের দিকে আমাদের তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এই দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হবে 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 এই দিক থেকে যদি আমরা যাই, তাহলে এই জায়গায় হচ্ছে রোধ আছে আমাদের একটা আর, এইটাও হচ্ছে আমাদের আর মানের রোধ, এইটাও হচ্ছে আর মানের রোধ। আমাদের যেহেতু বলে দিছে যে সমমানের রোধ, সেহেতু প্রত্যেকটা রোধের মান আমাদের কত হবে, সমান হবে। কিন্তু রোধের মান আমাদের দেওয়া নেই। তাহলে এটাও আর মানের রোধ, এইটাও আমাদের আর মানের রোধ, এইটাও আর মানের রোধ, এইটাও হচ্ছে আমাদের আর মানের রোধ, এইটাও হচ্ছে আমাদের আর মানের রোধ। তো এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে এই অংশে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে আমাদের কারেন্টটা। সমান্তরাল সংযোগ হওয়ার কারণে এই জায়গাতে এসে আমাদের এই আই মানের কারেন্টটা এখানে প্রবেশ করতেছে এবং এই কারেন্টটা কয়টা ভাগে ভাগ হয়েছে, তিনটা ভাগে ভাগ হয়েছে। যেহেতু তিনটা ভাগে ভাগ হয়েছে সেহেতু কারেন্টটা কি হবে, এই দিক দিয়ে যাবে আমাদের আই ভাগ কত, আই ভাগ হচ্ছে 3। এই দিক দিয়ে যাবে কতটুকু, তিনটা ভাগে ভাগ হওয়ার কারণে আই ভাগ 3 পরিমাণ কারেন্ট যাবে। আর এদিক দিয়ে কারেন্ট চলে যাবে কতটুকু, এদিক দিয়েও যাবে হচ্ছে আমাদের আই ভাগ 3 পরিমাণ কারেন্ট। এইভাবে আমাদের কারেন্টগুলো ভাগ হয়ে যাবে, কারণ এখানে এসে আমরা কি পাইছি, এই জায়গায় এসে আমরা সমান্তরাল সংযোগ পাইছি তিনটা তারে। তাহলে এই যে এই আই ভাগ 3, এই যে এই বিন্দুতে আসার পর আমরা দেখতে পাচ্ছি আই ভাগ 3 আবার হচ্ছে দুইটা ভাগে ভাগ হবে। তো যেহেতু সমান রোধ, সেহেতু কি হবে, এখানে সমানভাবে ভাগ হয়ে যাবে কারেন্টগুলো। এখানে এই রোধটা আর, এই রোধটা আর, এই রোধটা আর, এই তিনটা রোধ সমমানের রোধ থাকার কারণে এই কারেন্টটা সমান তিনটা ভাগে ভাগ হয়েছিল। এই দিক দিয়ে আই ভাগ 3 পরিমাণ কারেন্ট গেছিল, এদিক দিয়ে আই ভাগ 3 পরিমাণ কারেন্ট গেছিল, এদিক দিয়েও আমাদের আই ভাগ 3 পরিমাণ কারেন্ট গেছিল। তাহলে এই বিন্দুতে আসার পর যেহেতু এইটাও হচ্ছে আমাদের সমান্তরাল সংযোগ, এই রোধ এবং এই রোধ মিলে, সেহেতু এই কারেন্টটাও আমাদের কি হবে, দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে এই দিক দিয়ে কতটুকু যাবে, আই ভাগ 3 কারেন্ট আসছিল, এটার হচ্ছে আমাদের অর্ধেক যাবে। তাহলে আই ভাগ 3-এর অর্ধেক কত, আই ভাগ 6। তাহলে এদিক দিয়ে কারেন্ট কতটুকু যাবে, এই দিক দিয়েও আমাদের কারেন্ট যাবে হচ্ছে কত, আই ভাগ কত, আই ভাগ হচ্ছে 6। তাহলে এখানে এই যে এই কারেন্টটাও আমাদের কয়টা ভাগে ভাগ হয়ে গেল, এই কারেন্টটাও দুইটা ভাগে ভাগ হয়ে গেল। এদিকে যদি আমরা দেখি তাহলে এই আই ভাগ 3 কারেন্টটা এই যে এই বিন্দুতে আসার পর আমাদের কি হবে, এই যে এই দিক দিয়ে হচ্ছে অর্ধেক যাবে আই ভাগ 3 এর। তাহলে যেহেতু সমমানের রোধ, এই যে দুইটা অংশে কি দুইটা তারে আমাদের দুইটা রোধ যুক্ত আছে, রোধগুলো হচ্ছে সমমানের এবং এগুলা সমান্তরালে যুক্ত আছে, তাই এই কারেন্টটাও আমাদের দুইটা ভাগে ভাগ হয়ে যাবে এবং সমান ভাগে ভাগ হবে। তাহলে আসছিল আই ভাগ 3 কারেন্ট, এটা আমাদের তার অর্ধেক পরিমাণ এদিক দিয়ে যাবে আর বাকি অর্ধেক পরিমাণ কি হবে আমাদের এদিক দিয়ে যাবে। তাহলে এটাও হচ্ছে আমাদের আই ভাগ 6 পরিমাণ কারেন্ট এই দিক দিয়ে চলে যাবে। আবার যদি আমরা এই বিন্দুর দিকে তাকাই তাহলে এই আই ভাগ 3 পরিমাণ কারেন্ট এই বিন্দুতে আসার পর আমাদের দুইটা ভাগে ভাগ হবে এবং সমান ভাগে ভাগ হবে, কারণ হচ্ছে সমমানের রোধযুক্ত। তাহলে এখানে হচ্ছে আমাদের কতটুকু আসবে, আই ভাগ হচ্ছে 6 পরিমাণ কারেন্ট, এদিক দিয়ে আমাদের কতটুকু আসবে, এদিক দিয়েও আমাদের আসবে আই ভাগ কতটুকু, আই ভাগ হচ্ছে 6 পরিমাণ কারেন্ট চলে আসবে। তাহলে এখানে যদি দেখি আমরা, তাহলে এই বিন্দুর কথা যদি আমরা দেখি তাহলে আমরা এখানে কি দেখতেছি যে এই দিক দিয়ে হচ্ছে প্রবেশ করতেছে। তাহলে এই দিক দিয়ে প্রবেশ করতেছে কত পরিমাণ কারেন্ট, এই দিক দিয়ে প্রবেশ করতেছে আমাদের আই ভাগ কত পরিমাণ, আই ভাগ 6 পরিমাণ কারেন্ট। তাহলে আই ভাগ 6 পরিমাণ কারেন্ট এই দিক দিয়ে প্রবেশ করতেছে, আবার এই দিক দিয়ে প্রবেশ করতেছে কত, এই দিক দিয়ে প্রবেশ করতেছে হচ্ছে আই ভাগ 6 পরিমাণ কারেন্ট। তাহলে এই দুটা কারেন্ট প্রবেশ করতেছে, আর এখানে কেসিএল থেকে আমরা জানি যে যেগুলা প্রবেশ করবে এর আর যেগুলা বের হবে ওই বিন্দু থেকে, এগুলা হচ্ছে কি প্রবেশকৃতগুলার যোগফল হচ্ছে বের হওয়ার সমান। তাহলে এই দুটার যোগফল কি হবে, এই দিক দিয়ে বের হবে, তাহলে আই ভাগ 6 আর আই ভাগ 6 এর যোগফল হচ্ছে আমাদের কত, যোগফল হচ্ছে আই ভাগ 3। তাহলে আই ভাগ 6 এবং আই ভাগ 6 এর যোগফল কতটুকু, আই ভাগ 3। তাহলে আই ভাগ 3 পরিমাণ কারেন্ট এই দিক দিয়ে কি হবে আমাদের, এই দিক দিয়ে হচ্ছে বের হয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি আবার যে এই দিকে যদি দেখি তাহলে এই যে এই দিক দিয়ে হচ্ছে আমাদের আই ভাগ 6 পরিমাণ কারেন্ট আসতেছে এখানে, আর এখানে হচ্ছে আমাদের আই ভাগ 6 পরিমাণ কারেন্ট প্রবেশ করতেছে। তাহলে এই দিক দিয়ে হচ্ছে আমাদের কতটুকু কারেন্ট বের হবে, এই দিক দিয়ে হচ্ছে আমাদের আই ভাগ কত, আই ভাগ 3 পরিমাণ কারেন্ট কি হয়ে যাবে, 3 পরিমাণ কারেন্ট হচ্ছে বের হয়ে যাবে। তাহলে এইদিকে যদি আমরা এই লুপের কথা দেখি তাহলে এই যে এখানে যদি আমরা এই বিন্দুর কথা দেখি তাহলে এই দিক দিয়ে হচ্ছে আই ভাগ 6 পরিমাণ কারেন্ট প্রবেশ করতেছে, আবার এই দিক দিয়েও হচ্ছে আমাদের কত আই ভাগ 6 পরিমাণ কারেন্ট প্রবেশ করতেছে এবং এই কারেন্টটা বের হয়ে যাবে কোন পথ দিয়ে, এই পথ দিয়ে হচ্ছে এই কারেন্টটা বের হয়ে যাবে। তাহলে ওই দুটার সমষ্টি এই যে এই বের হয়ে যাওয়া কারেন্টের সমান, তাহলে আই ভাগ 6 যোগ আই ভাগ 6 ইকুয়াল টু কত হবে আমাদের আই ভাগ 3। তাহলে এই দিক দিয়ে আই ভাগ 3 পরিমাণ কারেন্ট বের হয়ে যাবে। আমরা যদি দেখি তাহলে এই যে এইখানে এই পথ দিয়ে বের হবে কারেন্টটা, আর এই যে এখানে প্রবেশ করবে কতগুলা, এই বিন্দুতে প্রবেশ করবে কতগুলা কারেন্ট, এই দিক দিয়ে একটা কারেন্ট প্রবেশ করবে, এই পথ দিয়ে একটা কারেন্ট প্রবেশ করবে, এই পথ দিয়ে একটা কারেন্ট প্রবেশ করবে। তাহলে এটার মান কত, এইটার মান হচ্ছে আমাদের আই ভাগ 3, এইটার মান কত আমাদের, এইটার মান হচ্ছে আই ভাগ 3, এইটার মান হচ্ছে আমাদের কত, এইটার মান হচ্ছে আই ভাগ কত, দেখো আই ভাগ 3। তাহলে এই তিনটা কারেন্ট যদি যোগ করি আমরা তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের কতটুকু, এই জায়গায় হচ্ছে আমাদের আই পরিমাণ কারেন্ট কি হয়ে যাবে, আই পরিমাণ কারেন্ট হচ্ছে বের হয়ে যাবে। তাহলে আই পরিমাণ কারেন্ট প্রবেশ করছিল, আই পরিমাণ কারেন্ট কি হয়ে যাচ্ছে, আই পরিমাণ কারেন্ট বের হয়ে যাচ্ছে। মূলত এই সার্কিটটার মূল বিষয় ছিল আমাদের এইগুলো, যে আমাদের কেভিএল কেসিএল ইউজ করে এটা খুব সহজে সমাধান করা যায়। তবে কারেন্ট কিভাবে ভাগ হয়ে যাচ্ছে, কোন রোধের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, এইটুক যদি বোঝা যায় তাহলে আমাদের এই ম্যাথটা সহজ। এইটুক ভালোভাবে বুঝলে আমরা এই ঘনকের প্রতিটি বাহু সমমানের রোধ যুক্ত করলে তুল্য রোধ কতটুকু হবে, এই তুল্য রোধ নির্ণয় করতে পারবো। তাহলে প্রত্যেকটা বিন্দুতে আমরা কেসিএল ব্যবহার করছি, এই বিন্দুগুলাতে প্রত্যেকটা বিন্দুতে আমরা এতক্ষণ কেসিএল ব্যবহার করলাম। এখন একটা লুপ তৈরি করব আমরা, এই লুপ তৈরির মাধ্যমে আমরা হচ্ছে কেভিএল ইউজ করব। এতক্ষণ আমরা দেখলাম যে এই বিন্দুগুলাতে হচ্ছে আমাদের কি কেসিএল ইউজ করছি। তো আমরা এখন একটা লুপ তৈরি করব এবং এই লুপের মধ্য দিয়ে হচ্ছে আমরা সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। এবং হচ্ছে এখানে এই লুপটা হচ্ছে আমাদের কি, এই লুপে হচ্ছে আমরা কেভিএল ইউজ করব। তো আমরা যদি দেখি যে এই জায়গায় এই যে এই দিক দিয়ে কারেন্ট আসতেছে, এদিকে আসতেছে, আবার হচ্ছে এই যে এইভাবে আমাদের কারেন্টটা বের হয়ে যাচ্ছে। এই জায়গায় যদি আমরা একটা লুপ ইউজ করতে যাই তাহলে আমাদের লুপটা কেমন হবে, এই দিক দিয়ে কারেন্ট আসতেছে এবং এইখানে হচ্ছে আমাদের কি এই পর্যন্ত। তাহলে এখানে যদি দেখি আমরা যে এইভাবে হচ্ছে আমাদের আমরা একটা লুপ তৈরি করলাম, যে লুপের নামটা দিলাম হচ্ছে আমরা লুপ কত, লুপ হচ্ছে 1। এটা যদি লুপ অন হয় তাহলে লুপ অনে আমরা কি ব্যবহার করতে পারবো, লুপ অনে আমরা কেভিএল ব্যবহার করতে পারবো। তাহলে এই জায়গা থেকে শুরু করছি আমাদের যাত্রা, যে এই জায়গা থেকে হচ্ছে কি যাচ্ছে লুপটা, এখানে আমাদের এই যে এই পর্যন্ত আসছে, লুপ আমাদের একটা তৈরি করছে। তো আমরা যদি এই লুপের ক্ষেত্রে দেখি তাহলে লুপ ওয়ানে হচ্ছে আমরা কি করব, এখানে হচ্ছে আমরা কি নাম দিছি, লুপ ওয়ান। তাহলে এখানে লুপ ওয়ান এ, তাহলে লুপ ওয়ান এ আমরা হচ্ছে কি করব, কেভিএল ব্যবহার করে। তাহলে লুপ ওয়ানে কেভিএল ব্যবহার যদি আমরা করি তাহলে হচ্ছে আমাদের কেমন হবে, তাহলে লুপ ওয়ানে যদি আমরা কেভিএল ব্যবহার করি তো আমরা যখন কেভিএল কেসিএল পড়ি ওই জায়গায় আমরা দেখছিলাম যে প্লাস থেকে যদি কোনো তড়িৎ মাইনাসে প্রবেশ করে তাহলে বিভবের সামনে আমরা কি দিব, তাহলে বিভব যখন আমরা ই করব তখন হচ্ছে তার সামনে হচ্ছে দিব আমরা মাইনাস। তাহলে আমাদের কেমন ছিল জিনিসটা, যে কোনো যদি আমাদের কারেন্ট প্লাস থেকে, তাহলে ওই জায়গাতে আমরা কি করব, তখন ওই জায়গাতে হচ্ছে আমরা মাইনাস দিব। আর কোনো কারেন্ট যদি মাইনাস থেকে প্লাসে প্রবেশ করে তাহলে আমরা তখন কি করব, এই যে এই বিভবের সামনে কতটুকু ভোল্টেজ লস হবে বা লাভ হবে ওই জন্য হচ্ছে আমরা এখানে তখন কি করি, এখানে তখন প্লাস ব্যবহার করি। তো আমরা যদি এই জায়গায় দেখি ব্যাটারির ক্ষেত্রে, তাহলে কারেন্ট এই যে এই মাইনাস প্রান্ত থেকে প্লাস প্রান্তে প্রবেশ করতেছে আই মানের কারেন্ট, I মানের কারেন্ট এদিক দিয়ে এদিকে প্রবাহিত হচ্ছে, তাহলে আই মানের কারেন্ট মাইনাস থেকে প্লাসে আমাদের প্রবেশ করতেছে। এটা যদি ধরি তাহলে আমাদের এই জায়গায় হচ্ছে বিভবটা কত, ভি। তাহলে এই ভি এর সামনে কি হবে আমাদের, এই ভি এর সামনে হচ্ছে প্লাস হবে, তাহলে এটা হচ্ছে ভি। এখন রোধের মধ্য দিয়ে যদি যায় তাহলে রোধের এক প্রান্ত আমাদের কি পজিটিভ ধরতে হবে, এক প্রান্ত হচ্ছে আমাদের কি, এক প্রান্ত হচ্ছে নেগেটিভ। তাহলে এটা হচ্ছে পজিটিভ প্রান্ত রোধের, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখানে যদি দেখি আমরা তাহলে এটা পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে আমাদের কি নেগেটিভ প্রান্ত এই রোধের, এইটা পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে আমাদের কি নেগেটিভ প্রান্ত। তাহলে আমরা যদি এই বিষয়গুলো লক্ষ্য করি তাহলে প্লাস থেকে মাইনাসে আমাদের কারেন্ট প্রবেশ করতেছে রোধের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, তাহলে পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের কি হবে, আমরা যদি ধরি যে এইটা হচ্ছে I1 পরিমাণ কারেন্ট এর মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে আমরা কি দেখবো এখানে যে এইটা হচ্ছে যেহেতু পজিটিভ থেকে নেগেটিভের দিকে যাচ্ছে সেহেতু এইটা কি হবে, ভোল্টেজ হচ্ছে হ্রাস পাবে। তাহলে এই জায়গায় হচ্ছে আমরা মাইনাস দিছি, তাহলে এটাকে যদি আমরা ধরি যে এর মধ্য দিয়ে কারেন্ট যাবে I1, আর এখানে হচ্ছে রোধটা কত R1, তাহলে I1 R1। এই যে এই রোধের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা ধরে নিলাম যে I2 পরিমাণ কারেন্ট এই যে এই রোধের মধ্য দিয়ে যাচ্ছে, কতটুকু কারেন্ট যাচ্ছে, I2 পরিমাণ কারেন্ট যাচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমরা কি করতে পারবো, এখানেও হচ্ছে ভোল্টেজ হ্রাস পাবে, তাহলে I2 কত আমাদের R2, এটা লিখতে পারবো। ঠিক একইভাবে যদি আমরা দেখি এই লুপের ক্ষেত্রে এই দিক দিয়ে কারেন্ট যাচ্ছে, তাহলে কতটুকু কারেন্ট যাচ্ছে আমরা ধরে নিলাম যে I3 পরিমাণ কি হচ্ছে, I3 পরিমাণ কারেন্ট যাচ্ছে। তাহলে এই যে এখানেও হচ্ছে আমাদের কি পাবে, লোপ পাবে, তাহলে কত I3 কত দেখো যে R3, তাহলে I3 R3। তাহলে এখানে আর কি ভোল্টেজ হ্রাস পাবে, তাহলে এখানে প্লাস এখানে হচ্ছে মাইনাস, তাহলে এই দিক দিয়ে যাচ্ছে, তাহলে পুরো ভোল্টেজটাই কি পাইলো এখানে, এখানে এই এর মধ্য দিয়ে যাওয়ার ফলে এখানে ই হবে, তাহলে এই প্রান্তে আমাদের কত হবে, এই দিকে হচ্ছে আমাদের 0। তাহলে এই জায়গা থেকে আমরা কত লিখতে পারবো যে ভি টু হচ্ছে আমাদের পুরো বর্তনীর জন্য হচ্ছে বিভব, পুরো বর্তনীর দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে ভি ইকুয়াল টু I, আর এখানে হচ্ছে আর কত আমাদের R equivalent, V equal to যেহেতু আই আর আমরা জানি, তাহলে I R equal. তাহলে এই জায়গায় হচ্ছে I1 সমান কত, এই যে I1 সমান আমরা দেখতে পাচ্ছি আই ভাগ হচ্ছে 3 পরিমাণ কারেন্ট, তাহলে এখানে লিখতে পারবো আই ভাগ হচ্ছে কত আমাদের, আই ভাগ হচ্ছে 3, আর এখানে R1 এর মান কত আমাদের আর আর এখানে হচ্ছে I2 এর ক্ষেত্রে কতটুকু কারেন্ট যাচ্ছে, আই ভাগ 6। তাহলে এই জায়গায় আমরা লিখতে পারবো আই ভাগ 6 আর R2 এর মান হচ্ছে আমাদের কত, R2 এর মানও হচ্ছে আমাদের আর। ঠিক একইভাবে I3 এর ক্ষেত্রে যদি দেখি তাহলে I3 equal to কত, আই ভাগ হচ্ছে আমাদের 3, তাহলে আই ভাগ 3 আর এখানে হচ্ছে আমাদের কত, রোধটা কত, এই যে এই রোধটা হচ্ছে আমাদের আর পরিমাণ, তাহলে এখানে হচ্ছে আর ইকুয়াল টু কত হবে আমাদের, ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এইটুকু লিখতে পারবো আমরা। তাহলে এই জায়গা থেকে যদি দেখি আমরা I R EQ যদি এই পাশে রেখে দিই তাহলে এই পাশে থাকবে কত আমাদের, এই ডান প্রান্তে যদি বাকিগুলাকে নিয়ে চলে আসি আমাদের তাহলে এই জায়গায় থাকবে। তাহলে আমরা যদি দেখি তাহলে আই ভাগ 3 আর এই পাশে কি হবে আমাদের, এই পাশে চলে আসবে, তাহলে আই ভাগ 3 আর প্লাস হচ্ছে এখানে কি হবে আমাদের আই ভাগ কত, আই ভাগ হচ্ছে 6 কত, 6 আর প্লাস হচ্ছে আমাদের কি হবে এই পাশে আসার পর এখানেও আমাদের আই ভাগ কত হয়ে যাবে, আই ভাগ হচ্ছে 3 আর হবে, তাহলে এইটুক হয়ে যায় আমাদের। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে I R equivalent equal to আমাদের কত হবে, এই জায়গায় যদি দেখি আমরা তাহলে এখানে আমরা কি কমন পাই, প্রত্যেকটাতে আমাদের আই আর আছে, তাহলে এই জায়গা থেকে আমরা আই আরটা যদি কমন নিই তাহলে এই জায়গায় থাকবে কত আমাদের, এখান থাকবে 1 ভাগ 3, তারপর আমাদের এই জায়গায় থাকতেছে কত, এই জায়গায় থাকতেছে আমাদের 1 ভাগ 6। আবার এইদিকে যদি দেখি আমরা তাহলে এখানে কত থাকতেছে, এই জায়গায় থাকতেছে আমাদের 1 ভাগ 3, তাহলে এখানেও হচ্ছে আমাদের কত থাকে 1 ভাগ 3। তাহলে এই পাশে যদি আমরা হিসেব নিকেশ করি তাহলে আমাদের কি হচ্ছে যে আই আর আমাদের থাকতেছে, আর এখানে যদি আমরা লসাগু করি তো লসাগু হবে কত আমাদের 6, তাহলে এই পাশে থাকলো আমাদের কত I R EQ equal to আমরা কত লিখতে পারবো, এই জায়গায় লিখতে পারবো আমরা যে 3 দুগুণা 6, তাহলে এখানে হচ্ছে 2 প্লাস হচ্ছে কত 1 প্লাস হচ্ছে আমাদের কত প্লাস 2, তাহলে এইটুক হয়। তাহলে এই জায়গা থেকে যদি দেখি আমরা এই পাশে আই এই পাশে আই কাটাকাটি যায়, তাহলে এইদিকে থাকে আমাদের কত আর ইকিউ ইকুয়াল টু কত আমাদের ইকুয়াল টু এই যে I I কাটাকাটি গেছে তাহলে এই জায়গায় থাকবে আমাদের আর, তাহলে এখানে আমরা আর দেখতে পাচ্ছি এবং এই জায়গায় দেখতে পাচ্ছি যে 2 যোগ 1 যোগ হচ্ছে আমাদের কত 2 ইকুয়াল টু কত আমাদের ইকুয়াল টু হচ্ছে 5, তাহলে এই জায়গায় লিখতে পারবো আমরা 5 ভাগ কত, 5 ভাগ হচ্ছে 6। তাহলে আমরা যদি 5 ভাগ 6 দেখি তাহলে অতএব এই জায়গা থেকে আমরা লিখতে পারবো আর ইকিউ অর্থাৎ তুল্য রোধ ইকুয়াল টু হচ্ছে আমাদের কত 5 ভাগ 6 আর।